বিরতির পর স্বাগত। অসমে কাল বৈশাখীর দাপটে ইতিমধ্যেই লন্ডভন্ড বিভিন্ন জায়গা, তারই মধ্যে খবর ঝড়ের দাপটে মাঝ নদীতে উল্টে গেল যাত্রীবাহী নৌকা। নৌকা ডুবিতে অসমে প্রাণ হারালেন তিনজন নাগরিক। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, কাল বৈশাখীর ঝড়ের তাণ্ডবে নদীতে উল্টে গেছে যাত্রীবাহী নৌকা, কি আপডেট পাচ্ছ?
একদমই দেখো যে আবহাওয়ার এই যে পরিবর্তন হচ্ছে তা কিন্তু কার্যত আবহাওয়া দপ্তর কেন্দ্রীয় মৌসম ভবন কিন্তু জানিয়ে দিয়েছিল আগে আগে যে দোল পূর্ণিমার পর থেকে আবহাওয়ার একটা ভোলবদল হতে পারে এবং তার পাশাপাশি কিন্তু আহ কোনো কোনো রাজ্যের ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা, কোনো রাজ্যের ক্ষেত্রে লাল সতর্কবার্তা কিন্তু জারি করে দিয়েছিল আবহাওয়া দপ্তর। এবং তারই মধ্যে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে ত্রিশ মার্চ রাত্রি থেকেই কিন্তু আহ হাওয়ার বলা যায় আবহাওয়ার পরিবর্তন হয়েছে এবং এক্ষেত্রে রাজ্যের কথায় যদি বলি তাহলে কিন্তু লক্ষ্য করা গেছে ঝড় বৃষ্টি একই সাথে বলা যায় যে তোমার কোথাও কোথাও ক্ষতিগ্রস্ত হয়েছে হয়েছেন কৃষক থেকে শুরু করে বিভিন্ন জায়গার মানুষরা। তবে রাজ্যেরও সেই চিত্র লক্ষ্য করা গিয়েছিল গতকাল সকাল থেকে যে বৃষ্টি ঝড় লক্ষ্য করা গেছিল তাকে কেন্দ্র করে কিন্তু রাজ্যের একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। তবে এরই মাঝে আরো যে খবর যে অসমও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে এবং শুধুমাত্র ক্ষতিগ্রস্তই নয়, এবার মৃতের খবরও কিন্তু পাওয়া গেছে এবং তাই জানিয়ে রাখছি যে রবিবার ঝড়ের তাণ্ডবে কিন্তু এই অসম দেখা দিয়েছে। তবে তার মাঝে রাতে ব্রহ্মপুত্র নদীতে ঝড়ের ধাক্কায় কিন্তু উল্টে গিয়েছে একটি যাত্রীবাহী নৌকা, এমনটাই খবর। এবং যেখানে কিনা এই ঘটনার জেরে তিনজনের মৃত্যু হয়েছে এবং এই তিনজনের মধ্যে দুজনই রয়েছে শিশু আর একজন মহিলা বলেই খবর রয়েছে। তবে নৌকাটিতে যেমনটা জানা যাচ্ছে যে কুড়ি জন যাত্রী ছিলেন, নৌকাডুবিতেই তাদের অনেকেই আহত হয়েছেন বলে খবর। তবে রবিবার রাতে এই প্রবল বৃষ্টি বা ঝড় বৃষ্টি হয়েছে অসমের বিস্তীর্ণ এলাকায়। তবে বহু জায়গায় কিন্তু গাছ পড়ে রাস্তা বন্ধ হয়ে গেছে, কোথাও কোথাও দেখা গেছে যে ঘরের চাল উড়িয়ে নিয়ে গেছে ঝড়ের তাণ্ডবে এবং একই পাশে লক্ষ্য করা গেছে যে বিদ্যুতের খুঁটি উপড়ে কোথাও কোথাও কিন্তু বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এই ঝড়ের কারণে। তবে অসমের আহ তোমার দক্ষিণ শালমরা মানকাচর জেলায় রাতেই নৌকাডুবির ঘটনাটি ঘটেছে, যেখানে আহ কুড়ি জন যাত্রীকে নিয়েই রাতে নৌকাটি ব্রহ্মপুত্রের কালী আলগা ঘাট থেকে নেপুর আলগা চরণচলের দিকে যাচ্ছিল নৌকাটি। তবে আচমকাই কিন্তু মাঝপথে ঝড় ওঠে, যার কারণে আহ মাঝ নদীতেই কিন্তু তলিয়ে গেছে অনেকেই এবং লক্ষ্য করা গেছে ঝড়ো হাওয়া নদীর জল উথাল পাতাল করতেই শুরু করে এবং নৌকাও কিন্তু সেই সঙ্গে বিপজ্জনক ভাবে এক প্রকার দুলতে থাকে এবং সঙ্গে সঙ্গেই চলছিল মুষলধারা, যার কারণে যাত্রীরা এক প্রকার কিন্তু আতঙ্ক হয়ে পড়েন। তবে হাওয়ার ক্রমাগত ধাক্কায় কিন্তু মাঝ নদীতে এক সময় নৌকাটি একেবারেই উল্টিয়ে যায় এবং যাত্রীরাও কিন্তু সেই জলের মধ্যে পড়ে যান। তবে পাশাপাশি মৎস্যজীবীরা কিন্তু সেই সময় একেবারে এই ঘটনাটিকে প্রত্যক্ষ করতে পেরে তারা তখন নেমে পড়ে এবং তাদেরকে উদ্ধার করতে কিন্তু ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ে তৎক্ষণাৎই। তবে সেই সাথে প্রশাসনের তরফেও এক প্রকার তৎপরতা শুরু হয়ে যায় এই ঘটনাটিকে কেন্দ্র করে এবং যাত্রীদের কোন রকমে উদ্ধার করে স্থলভাগে নিয়ে আসার চেষ্টা করে। তবে এই কুড়ি জনের মধ্যে কিন্তু তিনজনকে বাঁচানো যায়নি বলে খবর, যদিও এক্ষেত্রে বলা হয়েছিল যে যারা আহত হয়েছেন তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, তাদেরকে চিকিৎসা করানো হয়েছিল, কিন্তু তার মাঝেই মাঝপথেই তিনজনকে তিনজনের প্রাণ যায় বলে খবর, যার মধ্যে দুজন শিশু রয়েছে বলে খবর। তবে মৌসম ভবন কিন্তু ইতিমধ্যে আবারও অসমের মৌসম ভবন সতর্কবার্তা জারি করে দিয়েছে জারি করে দিয়েছে যে আবহাওয়ার পরিস্থিতির কথা মাথায় রেখে ইতিমধ্যে কিন্তু সেখানে কমলা সতর্কবার্তাও দেওয়া হয়েছে। পাশাপাশি মৌসম ভবনের স্থানীয় আবহাওয়াবিদরা জানাচ্ছে যে গুয়াহাটি থেকে উত্তর পূর্বের অসমের উপরে কিন্তু এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং এই ঘূর্ণাবর্ত সমুদ্র পৃষ্ঠ থেকে যার উচ্চতা এক দশমিক পাঁচ কিলোমিটার, তার কারণে কিন্তু অসমে আগামী কয়েকদিন আরো ভারী বৃষ্টিপাত থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার কারণে আবহাওয়া দপ্তর এই কমলা সতর্কবার্তা জারি করেছে এবং বলছে যে চার এপ্রিলের আগে আবহাওয়ার কোনোভাবে পরিবর্তন হবে না, এমনটাই জানিয়ে দিয়েছে। এবং এই কারণে বলা হচ্ছে কোনো নৌকা যেন এই নদীতে না যায় বা কোনো মৎস্যজীবী যেন এই মাছ ধরতে যেন নদীর আশেপাশে না যায়, তার জন্য কিন্তু ইতিমধ্যে সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে একই পাশে আবারও আরেকটি বিষয় জানিয়ে রাখি, যেখানে রবিবার বিকেলে কিন্তু পশ্চিমবঙ্গেও কিন্তু লক্ষ্য করা গিয়েছিল ঝড় বৃষ্টির দাপট, যাকে কেন্দ্র করে তোমার পশ্চিমবঙ্গের জলপাইগুড়িতে কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে একেবারে বিপুল ক্ষতি হয়েছে এবং এখানেও কিন্তু লক্ষ্য করা গেছে যে মৃত্যু মৃত্যু হয়েছে পাঁচজনের, তবে আহত কিন্তু অনেকেই শতাধিকের উপরে কিন্তু রয়েছে আহতের সংখ্যা। তবে তারই মধ্যে বহু মানুষ কিন্তু ঘর ছাড়াও হয়ে পড়েছেন বলে এই মুহূর্তে আমাদের কাছে খবর রয়েছে, যেখানে বলা হচ্ছে যে রাত কাটতে কাটাতে হয়েছে খোলা আকাশের নিচে এবং শতাধিক মানুষ কিন্তু একেবারেই আহ আহত হয়েছে, তার পাশাপাশি ঘর ছাড়াও অনেকেই হয়েছেন। তবে পরিস্থিতি খতিয়ে দেখতে আহ খতিয়ে দেখতে রাতেই জলপাইগুড়িতেই পৌঁছেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেক্ষেত্রে প্রশাসনের আধিকারিকরাও গিয়েছেন, তাদেরকে সাহায্য করছেন। তবে ইতিমধ্যে আজকের যে খবর, যে যেখানে গুয়াহাটি বলা যায় প্রবল বৃষ্টির জেরে কিন্তু গুয়াহাটির বিমানবন্দরের ছাদের একাংশ ভেঙে পড়েছিল এবং সেই দৃশ্য ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, ইতিমধ্যে সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। তবে এই আহ ঝড় বৃষ্টির কারণে কিন্তু বিমানবন্দরের ভেতরে আটকে পড়েছেন বহু যাত্রী। এমন সময় কিন্তু গুয়াহাটির আহ লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ বিমানবন্দরের ছাদের একাংশ কিন্তু হুড়মুড়িয়ে পড়েছে বলে খবর। এক প্রকার বলা যায় যে এই যে ঝড় বৃষ্টি হয়েছে আহ রবিবার রাতে, তাকে কেন্দ্র করে কিন্তু রাজ্যে বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ভাবে লক্ষ্য করা গেছে এক প্রকার ক্ষতিগ্রস্ত। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ।
ঝড়ের দাপটে মাঝ নদীতে উল্টে গেছে যাত্রীবাহী নৌকা। ইতিমধ্যেই সমুদ্র উপকূল তৎসঙ্গে নদীর আশেপাশে যেন না যায় মৎস্যজীবী থেকে শুরু করে অন্যান্যরা, তার জন্য কিন্তু এক প্রকার অ্যালার্ট জারি করা জারি করে দেওয়া হয়েছে আইএমডির পক্ষ থেকে। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।